মেশিন হয়তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু এমন মেশিন হয়তো আপনি দেখেননি যে মেশিন মাত্র পাঁচ মিনিটে রাস্তা বানাতে পারে। আচ্ছা, এমন মেশিন কি কখনো দেখেছেন যে মেশিন নিজে থেকে ঢালাই রাস্তা বানাতে পারে? মানে ওর ভেতর শুধুমাত্র সিমেন্ট, বালি, পাথর আর পানি দিতে হবে, বাদবাকি কাজ সে নিজে থেকে করে দেবে। কি বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস না হবারই কথা, কারণ প্রথমবার শোনার পর আমি বিশ্বাস করতে পেরেছিলাম না, কিন্তু যখন দেখলাম তখন মাথা ঘুরে গেল। আমি নিশ্চিত আপনি অবাক হবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Brick paving machine. ইট বসানোর কাজ শুনলেই মাথায় আসে কঠিন পরিশ্রম আর অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এই মেশিন দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। এই মেশিনটা এমন এক যন্ত্র যা একদম লাইন ধরে ইট বসিয়ে ফেলতে পারে রাস্তায়, ঠিক যেন কেউ ইটের কার্পেট বিছিয়ে দিচ্ছে। এই কাজটা করার জন্য মেশিনে শুধুমাত্র ইট দিতে হয়, তারপর মেশিন সেগুলোকে সাজিয়ে একটানা বসিয়ে দেয়। পুরো একটা রাস্তা মাত্র এক মিনিটে বানিয়ে দিতে পারে। যেখানে আগে একশো জন শ্রমিক মিলে ঘন্টার পর ঘন্টা কাজ করে যেত রাস্তা বানাতে, সেখানে এই একটা মেশিন পুরো কাজ মাত্র কয়েক মিনিটে করে দেয়। চীন, নেদারল্যান্ড, জার্মানি এমনই উন্নত দেশগুলোতে এই মেশিন দিয়ে পার্ক, ফুটপাত, প্রাইভেট রোড, এমনকি গ্রামের অধিকাংশ রাস্তা এই মেশিনই বানিয়ে দিচ্ছে। না জানি আমাদের দিকে কবে এই মেশিন আসবে। রিটজেন এসপি, এটা কোনো সাধারণ মেশিন নয়। এই মেশিনটা একাই বিশাল বড় বড় ঢালাই রাস্তা বানাতে পারে, তাও একদম নিখুঁতভাবে। এই মেশিন দিয়ে এমনভাবে কংক্রিট ঢালা হয় যেন কেউ বিশাল একটা সাদা সিল্কের কাপড় বিছিয়ে দিচ্ছে রাস্তায়। এই মেশিন সামনের দিকে এগিয়ে যায় আর পেছনে রেখে যায় একদম চকচকে সমান কংক্রিটের রাস্তা। সব থেকে অবাক করার ব্যাপার হলো, এটা ষোলো ফুট পর্যন্ত চওড়া ঢালাই রাস্তা একেবারে বানিয়ে ফেলতে পারে, মানে প্রায় তিনটা বাস পাশাপাশি চলতে পারে এমন চওড়া রাস্তা। এই মেশিন একাই কংক্রিট ঢালে, ভাইব্রেশন দিয়ে তা সমান করে, এরপর ফিনিশিংও করে। এ যেন একের ভেতরে সব। আর সব দিকে মজার ব্যাপারটা কি জানেন? এটা চলতে চলতে রাস্তা বানিয়ে ফেলে। S L J nine hundred, এই মেশিনটা দেখে প্রথমবার বুঝতে পারবেন না যে আসলে এটা কি। এটা আসলে চীনের বানানো একটা বিশাল মেশিন, যা তৈরি করা ব্রিজ এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এই মেশিনটার নিজেরই ওজন পাঁচশো আশি টন, আর এটা লম্বায় একশো মিটারের কাছাকাছি। মানে এই মেশিনটা ফুটবল মাঠের চেয়ে লম্বা। এই মেশিনটার একশো আশিটি চাকা রয়েছে, যেগুলোর প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ঘুরতে পারে। এর ফলে কয়েক হাজার টন ওজনের একটা ব্রিজ এক জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে গিয়ে ঠিকঠাক বসিয়ে দেয়।
এটা এমন একটা মেশিন, এটা যদি আমাদের দেশে থাকে, আমাদের দেশে ব্রিজ বানাতে যেখানে দুই বছর, তিন বছর, এমনকি দশ বছর সময় লেগে যায়, সেই ব্রিজ মাত্র পনেরো দিনে বানানো যাবে। কিন্তু কি আর করা যাবে, আমাদের দেশের সরকার এগুলোতে নিয়ে আসবে না। এবার আছে টেন্সর। এটা পৃথিবীর সব থেকে শক্তিশালী খাল তৈরি করা মেশিন, যা একা একা মাটি কেটে বিশাল খাল তৈরি করে। এছাড়া এই মেশিনটা পেট্রোল, গ্যাস, বিদ্যুৎ বা পানির পাইপলাইন বসানোর জন্য মাটি খোঁড়ার কাজে ব্যবহার করা হয়। তবে এই মেশিনের সব থেকে অবাক করার ব্যাপার হলো, এতে লাগানো আছে শক্তিশালী ব্লেড আর ভয়ঙ্কর পাওয়ার। এটা শুধুমাত্র মাটি খোঁড়ে না, মাটি খোঁড়ার সময় সঠিক গভীরতা ও প্রস্থ মেনটেন করতে পারে। এর সামনে থাকা প্রতিটা ব্লেড এতটাই শক্তিশালী যে এটা দেড় মিটার চওড়া পাথরও খুঁড়তে পারে। তার থেকে মজার ব্যাপারটা হলো, এই মেশিন মাটি খুঁড়ে দুই পাশে জমা করতে পারে। আমাদের দেশে এরকম একটা মেশিন থাকলে রাস্তার ধারে পাইপলাইন হোক কিংবা ড্রেন লাইন, সব কিছুর কাজ একদিনের মধ্যেই শেষ করা যেত। এবার আছে Cat twenty four motor grader. জমি সমান করতে, রাস্তায় ফিনিশিং দিতে বা বিশাল কনস্ট্রাকশন সাইটে কাজ করতে গেলে যাকে ডাকা হয় তার নাম হলো মোটর গ্রেডার। এটা ক্যাট কোম্পানি তৈরি করা একটা পাওয়ারফুল দানব মেশিন। বিশাল বড় এই মেশিনে রয়েছে চব্বিশ ফুট লম্বা ব্লেড, যেটা দিয়ে মাটি, কংক্রিট, বরফ যাই থাকুক না কেন সব কিছু সমান করে ফেলা যায়। দেখে মনে হবে যেন কেউ স্কেল দিয়ে টান দিচ্ছে। আর এই মেশিন চালাতে চাইলে আপনাকে এক্সপার্ট হতে হবে, কারণ এটা ছোটোখাটো গাড়ি নয়, এটা একটা দানবীয় মেশিন। এই মেশিন এতটাই শক্তিশালী যে এর নিচে তিনশো কেজি ওজনের পাথর চাপা পড়লেও তা পাউডার বানাতে পারে। গোমোকোজি জিপি থ্রি। আমাদের দেশে রাস্তাঘাট বানানো মানেই ধুলোবালি, শব্দ আর দীর্ঘদিন ধরে কাজ চলতে থাকা। কিন্তু বাইরের দেশে এমনটা হয় না, কারণ তারা তাদের রাস্তা বানানোর কাজ এই মেশিনের উপর ছেড়ে দিয়েছে। এটা এমন একটা মেশিন যেটা দেখে মনে হয় রাস্তা যেন জাদু দিয়ে বানানো হয়েছে। এটা এক জায়গায় দাঁড়িয়ে কাজ করে না, চলতে চলতে রাস্তা বানিয়ে ফেলে। এর সব থেকে বড় সুবিধা হলো আপনি একদিক থেকে পাথর, বালি, সিমেন্ট দিয়ে যাবেন আর এই মেশিন সেগুলোকে মিশিয়ে ডাইরেক্ট রাস্তা বানিয়ে দেবে। আর এতে এমন কিছু প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, রাস্তা এক চুল পরিমাণ উঁচু নিচু হয় না, একদম সমানভাবে রাস্তা তৈরি করে দেয়। আর বলুন তো এই মেশিন কোথায় আছে? হ্যাঁ, ঠিকই বুঝেছেন, এই মেশিন জাপানে আছে।
এবার আছে জিমারমান এইচ এইট ফাইভ জিরো। এই মেশিনটাকে দেখলে মনে হবে কোনো বিশাল এলাকার দৈত্যাকার মেশিন রাস্তায় বেরিয়ে পড়েছে, কিন্তু আসলে এটা হলো এমন একটা মেশিন যেটা দিয়ে রাস্তা বানানো যায়, আবার খালও বানানো যায়। সাধারণ মেশিন শুধুমাত্র সমান মাটিতে কাজ করে, কিন্তু এস এইট হান্ড্রেড ফিফটি হলো একেবারে আলাদা। এটা দিয়ে আপনি খাল, ড্রেনেজ সিস্টেম, এয়ারপোর্ট রানওয়ে বা হাইওয়ে সব কিছু বানাতে পারবেন, তাও একদম নিখুঁতভাবে। এই দানব মেশিনের সব থেকে বড় সুবিধা হলো এর ভেতরে স্মার্ট কন্ট্রোল সিস্টেম রয়েছে, যেটা দিয়ে পুরো প্রজেক্ট একদম ক্লিয়ার নিয়ন্ত্রণ করা যায়, এমনকি চওড়া অ্যাডজাস্ট করা যায়। মানে আপনি চাইলে বড় রাস্তা, বিশাল খাল, এমনকি ছোট ড্রেনও বানাতে পারবেন। আর এই সমস্ত মেশিনগুলোই জাপানকে একশো বছর ভবিষ্যতে নিয়ে চলে গেছে। আর আমরা কোথায় আছি দেখুন। তবে যাই হোক, আমাদের দেশ উন্নত হওয়ার চেষ্টা করছে। আশা করি আগত কয়েক বছরের মধ্যে হয়তো এই সমস্ত মেশিন আমাদের দেশে দেখতে পাবো। তবে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।